গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর ভিডিওটি পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সামনে দেখো পায়েল যাচ্ছে, আর রাস্তাটা দেখো আমি কোথা থেকে যাচ্ছি। ঘন বন জঙ্গল আর বাঁশঝাড় পেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে পায়েল। পায়েল হাই দে। চলো যাই, কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর আমাদের এখানে রাস্তার অবস্থাটা দেখো একবার, মানে পাইপ লাইনের কাজ হয়ে না রাস্তাগুলো সব ভেঙে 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 গেছে। তো চলো যাই, আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর একটা কথা তোমাদের আমি বলে দিই, এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র গাছপ্রেমীদের জন্য। যারা গাছপ্রেমী আছো বা ফুল প্রেমী, প্রকৃত প্রেমী, তাদের জন্য ভিডিওটা। আর স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিনিস দেখাই, দেখো পুরো ফাঁকা মাঠ এদিকে, সবটাই পুরোটা ফাঁকা এদিকে। দেখো কি ফাঁকা ফাঁকা মাঠ রে বাবা। এখানে আমাদের সাহেবা রানী চলে এলো। চলো সাহেবা, সাহেবা বোরকা পরেনি বলে আর এত লজ্জা পাচ্ছে, ওই জন্য এই তো সাহেবা এনে দিল আমাদের জন্য আইসক্রিম। তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাবো, কারণ এখনও আফিফা আসেনি।
মোটি কোথায়?
তো চলো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব।
আরে কাকনাই শুধু রোগা বল।
তো চলো খাই, খেয়ে নিয়ে তারপর। হ্যাঁ, সাহেবা চলে এলো,
কাকে বলবি তো? কাকে বলবি তো?
আনিকাও এসে গেছে। আর আমরা তো এখানে এসেছি এই ফুল গাছ দেখতে না, কিনতে এসেছি।
দাঁড়া, আমি একটু ওই পিছনে পিছনে আসতেছে।
তো এখনো কিন্তু এখনো খোলেনি গেটে তালা, তোমাদের দেখাই চলো। দাঁড়াও, এদিকেও কিন্তু অনেকটা নার্সারি রয়েছে।
দাঁড়া দাঁড়া,
এই যে গণেশ নার্সারি,
নামগুলো উল্লেখ করে দে ভালো করে।
এখনো খোলেনি, বন্ধ আছে। তো খোলার পরে আমরা এখান থেকে গাছ কিনবো, তারপর তোমাদেরকে দেখাবো।
ও বাবা,
আর একটা নার্সারি, এটা হচ্ছে হিন্দুস্তানি নার্সারি, হিন্দুস্তান নার্সারি। তো চলো এইখানেও অনেক রকমের গাছ আছে।
হ্যাঁ কর,
ওই গাছগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
ওকে কর, তোকে খেয়ে যাবে এক্ষুনি। এই গাছগুলো হেভি লাগে আমার।
আমি কি
আমার একটা আছে পিঙ্ক কালার।
একটা নার্সারি রয়েছে এখানে, আর একটা নার্সারি, বাট এটা বন্ধ আছে, ঠিক আছে, দেখি একবার বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা নার্সারি, শুধুই মানে শুধুই নার্সারি বাগান, শুধুই নার্সারি বাগান, শুধু নার্সারিতে ভর্তি এখানে।
ধর আমার জন্মদিনে হ্যাপি বার্থডে বলিনি, সব জান করতে ধর কিন্তু।
তো আমরা এখানে গাছ কিনতে এসেছি, গাছ টাছ কিনবো আর তোমাদের দেখাবো, পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে।
হ্যাঁ, জামাটা ছিঁড়ে ছিঁড়ে কথা জামা পরেই।
একটা অরেঞ্জ গাছ, পুরোটা লং, কিন্তু এটা পুরোটা ধারে মানে সারি দিয়ে দিয়ে পুরোটা গাছ।
দেখ তারা বেরিয়ে চলে গেল।
আর এই দেখ ওরা না ছাপড়ি মতো বলে না, ওই জন্য ওদেরকে ঢুকতে দেয়নি। আর এই দুদিক থেকে গাছ, নার্সারি বাগানে ঢুকলাম তো
রাঙাটা কি জিনিস?
পুরো ফাঁকা ফাঁকা এরিয়া, তো খুব ভালো লাগছে আমাদের সবাই।
আমরা
তো চলো যাই সামনের দিকে, আর কি কি গাছ কিনলাম তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা এখানে গাছ টাছ কিনে বাড়ি যাচ্ছি এবারে। চলো বাড়ি গিয়ে সবাইকে খুলে খুলে দেখাবো, আর আফিফারটা আফিফা আমাকে ভিডিও করে দিলে দেখাবো।
নার্সারি থেকে এসে দেখি আমার দিদিরা এসেছে সবাই মিলে আমাদের বাড়ি ঘুরতে। আর এটা হচ্ছে আমার কিউটি সোলেয়া। তারপর তো দিদিরা চলে যাওয়ার পর স্যার এসেছিলেন আমাকে পড়াতে। আর আজকে সেরকম কেউই আসেনি পড়তে, আমি আর পিঙ্কি শুধু পড়েছি। আর রাত হয়ে গেছে অনেকটা, ভিডিওটা আর অনেক বড় করবো না। আর কী কী গাছ আনলাম পরের ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে আফিফা নিয়েছে এই কটা গাছ, ডালিয়া গাছগুলো। তো নেক্সট পার্টে দেখা হচ্ছে। টাটা, আল্লাহ হাফেজ।